আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আজকে আমার ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আমার প্রিয় বিদ্যালয় নিয়ে। আমি আমার প্রিয় বন্ধুদের সাথে একটা পার্টি আয়োজন করলাম এবং আমার প্রিয় বিদ্যালয়টা ঘুরে দেখলাম এবং অনেক মিস করলাম আমার প্রিয় শিক্ষকদের। ফিরে এলাম আমাদের পুরনো সেই নতুন শৈশবে, যেখান থেকে আমাদের অনেক আগে চলে যেতে হয়েছে। যেহেতু বিদ্যালয় ত্যাগ করতে সবারই হয়, তাই আমরা করেছি। আজ আবার আমরা সবাই একসাথে হয়েছি পুরোনো দিনের স্মৃতিগুলোতে। মিস করতেছি অনেক অনেককেই, যারা এখানে প্রেজেন্ট হতে পারে নাই তাদেরকে অবশ্যই অবশ্যই মিস করতেছি এবং আশা করি সামনে আরও পার্টি করব, সেগুলোতে যেন তারাও অ্যাড হয়, সেজন্য তাদেরকে আগ থেকে বলে রাখলাম। এবং আমার এই ভিডিওটা করা হচ্ছে যেন সকল বন্ধুরা একসাথে থাকতে পারে এবং সবার জন্য।